সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব এই বাজারে পাহাড়িদের খাদ্যাভ্যাস সম্পর্কে আজকে আপনাদের ধারণা দিব। পাহাড়িরা কি কি ধরনের খাবার খেতে পছন্দ করে সেটি আজকে এর ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। পাহাড়িরা কুচিয়া মাছ খেতে বেশ পছন্দ করে, তাই তো কুচিয়া মাছের ফর্সা সাজিয়ে বিক্রি করছেন এখানকার স্থানীয় বিক্রেতারা। কুচিয়া মাছগুলো আসে প্লেনের বিভিন্ন জায়গা থেকে পাহাড়ি অঞ্চলে। পাহাড়ের মানুষের বেশ জনপ্রিয় একটি খাবারের তালিকা রয়েছে এই কুচিয়া মাছ। কুচিয়া মাছই নয়, এ বাজারে আছে আরও নানান ধরনের বৈচিত্র্যময় নানান খাবার। সবগুলো খাবারের সাথেই আজকে আপনাদের পরিচয় করিয়ে দিবই। এগুলো কুচিয়া মাছ বিক্রি হচ্ছে চারশো টাকা কেজি দরে। বন্ধুরা, সবচেয়ে পাহাড়ি একটি প্রিয় খাবার হচ্ছে যে এই নাপ্পি।
বেশি
অনেকেই ভাবে যে এগুলো কাদার মতো কি, এগুলো চিংড়ি মাছের তৈরি এসব নাপ্পি পাহাড়িদের বেশ জনপ্রিয় একটি খাবার।
নাপি হচ্ছে যে পাহাড়িরা
এমন কোনো তরকারি নেই যে তরকারি দিয়ে খায় না।
নাপির সাথে
এই নাপ্পির জনপ্রিয়তা বেশ, দামও কম নয়। কেজি চারশো, পাঁচশো, ছয় পর্যন্ত বিক্রি হয়ে থাকে।
টাকা পর্যন্ত নাপি এসব
বাজারের একাংশে এসব নাপ্পির জন্য আলাদাই একটি সেট তৈরি করা রয়েছে। পাহাড়িরা প্রতি বাজারে আসি নাপ্পিগুলো ক্রয় করে নিয়ে থাকেন।
ধরনের এই
বিক্রি হয় প্রচুর, নাপ্পিও হয় না।
উৎপাদন
আসে কক্সবাজার এবং সমুদ্র এলাকার বিভিন্ন জায়গা থেকে এসব নাপ্পি এনে স্থানীয় বিক্রি করে থাকেন।
এরা
প্রতি কেজি নাপ্পি বিক্রি হয় চারশো থেকে আটশো টাকা পর্যন্ত। বাড়তি চাহিদা থাকায় এখানে বেশ জমজমাট মিলে এই নাপ্পি বাজারের একাংশে। বৈচিত্র্যময় খাবারের বেশ জমজমাট এক বাজার হচ্ছে যে এই বাজারটি। এ বাজারে পাওয়া যায় না এমন পণ্য খুবই কম। বৈচিত্র্যময় খাবার কিনতে এখানে ভিড় জমান বিভিন্ন জায়গা থেকে আগত পাহাড়ের মানুষজন। মারমা, চাকমা, ত্রিপুরা সম্প্রদায় বেশি আসে এই বাজারে। এই বাজার থেকে ক্রয় করে নিয়ে যান বিভিন্ন ধরনের।
এখানকার এগুলো
হচ্ছে মুরগির পা। এখানে মুরগির পাও বিক্রি হয় কেজি মাপা দরে। শুধু যে মুরগির পাই বিক্রি হয় তাই নয়, মুরগির মাংসও এখানে বিক্রি হয়। চাহিদা অনুরাগে আপনি চাইলে চাহিদা সম্পূর্ণভাবেই নিতে পারেন। দুইশো গ্রাম থেকে শুরু করে এখানে আপনার চাহিদা অনুসারে যতটুকু প্রয়োজন ততটুকুই নিতে পারবেন। অর্থের যোগান সুবিধা বিক্রি হয় পণ্য সামগ্রী।
মানে এখানে করেই
চলুন বন্ধুরা, এই বাজারটি এক নজরে আসি, জেনে আসি এখানে হচ্ছে এসব পণ্য সামগ্রীগুলো।
আমরা কত করে।
এক নজর পুরো বাজারটি আপনাদের এবার ঘুরে দেখানো।